সিলেটের বিশ্বনাথে এক মানসিক ভারসাম্যহীন নারীর সন্তান জন্ম দেওয়ার খবর পাওয়া গেছে। বৃহস্পতিবার সকালে পৌরসভার নতুন বাজারস্থ প্রবাসী চত্বরের পাশে থাকা যাত্রী ছাউনিতে সন্তান প্রসব করেন ওই নারী। জন্ম নেওয়া কন্যা সন্তানের বাবার কোনো পরিচয় পাওয়া যায়নি। জানা যায়, যাত্রী ছাউনিতে পাগলির প্রসব বেদনার চিৎকার শুনে দৌড়ে এগিয়ে আসেন টিএনটি রোডের বসবাসকারী কামরুন বেগম।
বিয়ানীবাজারে যাত্রা শুরু করেছে হাতিম ট্রাভেলস অ্যান্ড ট্যুরস। ট্রাভেলসটির মাধ্যমে ওমরা, হজ বুকিং, নতুন পাসপোর্ট, আন্তর্জাতিক ও ডোমেস্টিক বিমানের টিকিট এবং ছাব্বিশ সালের হজের বুকিং করা হচ্ছে। তাই আজই যোগাযোগ করুন বিয়ানীবাজার পৌর শহরস্থ চাউলগলির দ্বিতীয় তলায়।
তাৎক্ষণিকভাবে তার ব্যবস্থাপনায় যাত্রী ছাউনিতেই পর্দার আড়ালে এক ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দেন ওই পাগলি। পরবর্তীতে কামরুন বেগম বিশ্বনাথ থানায় গিয়ে খবর দিলে পুলিশ উপজেলা সমাজসেবা অফিসের ব্যবস্থাপনায় ওই নারী ও শিশুকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তির ব্যবস্থা করেন। সন্তান প্রসবের সহায়তাকারী কামরুন বেগমের মেয়ে রুমেনা বেগম ও জামাতা মনির হোসেন পাগলির ওই ফুটফুটে সন্তানকে দত্তক নিতে আগ্রহ প্রকাশ করেন। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ভর্তির পর রুমেনা মনির দম্পতি পাগলি ও তার কন্যা সন্তানের দেখাশোনা করছেন। এদিকে যাত্রী ছাউনিতে মানসিক ভারসাম্যহীন নারীর কন্যা সন্তানের মা হওয়ার খবর পেয়ে আইনি শর্ত সাপেক্ষে দত্তক নেওয়ার জন্য ফেসবুকে পেজে একটি স্ট্যাটাস দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা সুনন্দা রায়। তিনি তার স্ট্যাটাসে উল্লেখ করেন, বিশ্বনাথ উপজেলার এক মানসিক ভারসাম্যহীন মহিলা একটা মেয়ে বাচ্চা প্রসব করেছেন, যার কোনো বৈধ অভিভাবক নেই। যদি কোনো নিঃসন্তান দম্পতি বাচ্চাটির অভিভাবকত্ব নিতে চান, তাহলে নিম্নের ডকুমেন্ট সহ উপজেলা নির্বাহী অফিসার ও উপজেলা সমাজসেবা অফিসার বরাবর আজই আবেদন দাখিল করুন। প্রয়োজনীয় ডকুমেন্টস গুলো হচ্ছে, আগ্রহী নিঃসন্তান দম্পতি মহিলা বিশেষজ্ঞ ডাক্তারের প্রত্যয় নেবেন এই মর্মে যে তাদের ভবিষ্যতে বাচ্চা হওয়ার সম্ভাবনা নাই, ভোটার আইডি কার্ডের ফটোকপি ও মোবাইল নাম্বার, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের প্রত্যয়ন, দুইজন সাক্ষীর এনআইডি ও মোবাইল নাম্বার, আর্থিক সচ্ছলতার প্রত্যয়ন ও দম্পতির সম্মতিপত্র। এ ব্যাপারে উপজেলা সমাজসেবা কর্মকর্তা কামরুল হাসান গণমাধ্যমকে জানান, কেউ যদি সন্তানকে দত্তক নিতে চায় তাহলে আইনি প্রক্রিয়া মেনে নিতে পারবেন।